এক মুঠ খিল এবং সেভেন আপের বোতলের মাঝখানে অংশটা কেটে ভেতরে একটা খিল ঢুকিয়ে এভাবেই মোড়ানো হচ্ছে এবং যে খিলটা ভেতরে আছে দা দিয়ে সেই খিলটাকে মিডিল পর্যায়ে নিয়ে আসা হয়েছে এবং এভাবেই হাত দিয়ে মোড়ানো হচ্ছে যাতে খিলটা না পড়ে যায় এবং বোতলের যে অংশটা বেঁধে দেওয়া হয়েছে সেটা থেকে নিচে খুলে না আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি ঝাঁটা কিভাবে বাঁধা হয়। যে রাধে সে চুলও বাঁধে। ঝাঁটার শেপটাকে সুন্দর করার জন্য মুড়িয়ে মুড়িয়ে যে রাউন্ড করে নিচে শক্ত একটা জিনিসের উপরে এভাবেই ঘা দিতে হবে, যাতে করে নিচের অংশটা বার উপরের দিকে খুব সুন্দর করে ঘুরে ঘুরেই আসে। এবং মূলত এটা করা হয় শেপ সুন্দর করার জন্য ঝাঁটার। তো গ্রামীণ পদ্ধতিতেই ঝাঁটা বাঁধা। এটা আমি আগে জানতাম যে গ্রামের মানুষ পারে, হ্যাঁ আমার আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার এলাকার মানুষ পারে, কিন্তু এখন দেখছি না শহরের মানুষও পারে। আসলে শহরের মানুষও তো গ্রাম থেকে এসেছে, তো শহরের থেকেও অনেকে পারে না, তবে আমি পারি, আমি ঝাঁটা বাঁধতে পারি। তবে ঝাঁটা বাঁধার এ পর্যায়ে একটু রিস্ক থেকে যায়, যেমন অনেকটা টাইট হয়ে এসেছে এবং অনেকটা কমপ্লিট হয়ে এসেছে, এই পর্যায়ে এসেও কিন্তু খুলে পড়ে যায়। তো এই যে ঝাঁটা বাঁধা রেডি, টাটা, বাই বাই।